তো বস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে সবাইকে স্বাগত। এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ আর ইম্পর্টেন্ট ভিডিও, ভালো করে শুনবে, বেশি লম্বা করবো না ভিডিওটা, কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ইম্পর্টেন্ট, ভালো করে জানবে আর শুনবে। তো দেখো বস, এখন আমরা কিন্তু সবাই নাচানাচি লাফালাফি করছি, গাড়ির দাম কমছে, তাই তো? গাড়ির দাম কতটা কমেছে? যে গাড়িগুলো চার হাজার মিলিমিটারের থেকে ছোট আর ওয়ান পয়েন্ট টু লিটার ইঞ্জিনের থেকে নিচে, বারোশো সিসির থেকে নিচের ইঞ্জিনে টোয়েন্টি এইট পার্সেন্টের জিএসটি আঠারো পার্সেন্ট হয়েছে, নাম্বার ওয়ান। যে গাড়িগুলো ডিজেল গাড়ি, যেগুলো হচ্ছে ফিফটিন হান্ড্রেড সিসির গাড়ি, যেগুলো চার হাজার মিলিমিটারের থেকে ছোট, যেরকম নেক্সন, ভেনু, এই সমস্ত গাড়ি বা এক্সইউভি থ্রি এক্সও, এই সমস্ত গাড়িতে কিন্তু ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। কিন্তু বস, এই সমস্ত ডিসকাউন্ট যেগুলো আছে, আমি ডিটেলে ভিডিও বানিয়েছিলাম, অবশ্যই দেখে নেবে, চার পাঁচটা ভিডিও আগে আছে। এবার বলি কি খেলা চলছে বা কি খেলা হতে চলেছে, আগে বুঝবে ভালো করে। আমরা সাপোজ একটা গাড়ি নেবো, ওয়াগনার, সেলেরিও, এসপ্রেসো, যে কোনো ছোটো বা মিড সেগমেন্টের গাড়ি, যেটার ওপরে ট্যাক্স আঠাশ পার্সেন্টের ট্যাক্স আঠারো পার্সেন্ট হয়ে গেছে, তাই তো? আমরা খুব লাফালাফি করছি, দোকানদার বলছে গাড়ি এখনই নিয়ে নিন, ঠিক আছে, এখনই গাড়ি দিয়ে দিচ্ছি, এই এই ডিসকাউন্টে গাড়ি দিয়ে দিচ্ছি, নেবেন না এখন। প্রথমে বলি গাড়ি নিতে হবে কখন? এক্স্যাক্টলি বাইশে সেপ্টেম্বরের পরে থেকে মোটামুটি অক্টোবরের টোয়েন্টিথ অক্টোবরের মধ্যে গাড়ি ওঠাতে হবে, বেশি লেট করলে কিন্তু হবে না। কারণ প্রথম কারণ বলছি, আরটিও ট্যাক্স কিন্তু পাল্টায়নি। আরটিও ট্যাক্স কার উপরে পড়ে? যেটা স্টেট গভর্নমেন্ট নেয় সেটা কিন্তু গাড়ির এক্স শোরুম প্রাইসের উপরে পড়ে। এবার যত গাড়ির দাম কমবে, মানে এক্স শোরুম প্রাইস যত কমবে তত কিন্তু আরটিও ট্যাক্সও কমবে। এবার কখনোই স্টেট গভর্নমেন্ট চাইবে না তাদেরও লস হোক। এই জন্য আমার যেটা মনে হচ্ছে মোটামুটি নভেম্বর ডিসেম্বরের পরে কিন্তু আরটিও ট্যাক্স বেড়ে যাবে, তখন কিন্তু কোনো লাভ নেই বস, ঠিক আছে? এই জন্য গাড়ি যদি নিতে হয়, প্রথমেই বলে দিচ্ছি বাইশে সেপ্টেম্বর থেকে মোটামুটি কুড়ি অক্টোবরের মধ্যে গাড়ি উঠিয়ে নেবে। এবার তোমরা যদি গাড়ি এখন বুক করো, যখন গাড়িটাকে নেবে, ঠিক আছে, মানে এখন বুক করলে কিন্তু তুমি পরের দাম পাবে, মানে বাইশে সেপ্টেম্বরের পরে যে দামটা কমবে তোমরা কিন্তু সেই দামটা পেয়ে যাবে এখনও, মানে গাড়িটাকে বুকিং করলে। কারণ গাড়ির যে দামটা হয় সেটা হচ্ছে ডেলিভারি চালান যখন তৈরি হয়, যখন গাড়ি আমরা নিই ইন হ্যান্ড কি নিচ্ছি, গাড়ি চাবি নিচ্ছি, তখন ওই ডেলিভারি চালান যখন তৈরি হয় তখন কিন্তু সেই মুহূর্তে যে ট্যাক্স পড়ে সেটাই কিন্তু ওরা দিতে বাধ্য। এবার বস ভালো করে শুনবে আমি কি বলতে চলেছি। যত ডিলার আছে, যত স্টক আছে, তারা কিন্তু গাড়িগুলোকে যখন তুলে রাখে হাজার হাজার কোটি টাকার লোন নিয়ে, ইন্টারেস্ট দিয়ে, ট্যাক্স দিয়ে, যে ট্যাক্সটা পুরনো ট্যাক্স ছিল, তারা গাড়িগুলোকে কিন্তু উঠিয়ে রেখেছিল স্টকে। তারা কিন্তু জানতো না পনেরোই আগস্টের আগে যে ট্যাক্স কমতে চলেছে। তো তোমাদের কি মনে হয় যত ডিলার আছে তারা কি অতটা হাজার হাজার কোটি টাকা লস করবে? তো যে সিএম আছে, সিএম একটা রিপোর্ট বার করেছিল, যদি এই সমস্ত যত শোরুম আছে, যত ব্র্যান্ড আছে, যদি গাড়িগুলোতে সব গাড়িতে ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে কিন্তু ডিলারদের কাছে কিন্তু হাজার হাজার কোটি টাকার লস হবে। টোটাল লস মানে একটা রেজাল্টে এসে ফিফটিন থাউজেন্ড ক্রোর্স, দেড় হাজার কোটি টাকার লস খাবে অটোমোবাইল সেক্টর যদি এই সমস্ত ডিসকাউন্ট লাগু হয়ে যায়। তার জন্য বলছি বস, এই সমস্ত যত ডিসকাউন্ট চলছে এটা কিন্তু সীমিত ডিসকাউন্ট, মানে এই মোটামুটি বাইশে সেপ্টেম্বর থেকে অক্টোবরের হয়তো হার্ডলি তিরিশ তারিখ পর্যন্ত, তার আগেই কিন্তু রোড ট্যাক্স বেড়ে যেতে পারে, তার আগেই কিন্তু ডিসকাউন্ট অফ হয়ে যেতে পারে। তো তোমাদেরকে যদি গাড়ি নিতে হয় বাইশে অক্টোবর, বাইশে সেপ্টেম্বরের পর থেকে মোটামুটি কুড়ি তিরিশ তারিখে অক্টোবরের মধ্যে গাড়ি উঠিয়ে নেবে। এবার অনেকে দেখবে যত শোরুম আছে তারা বলে এক লাখ টাকার ডিসকাউন্ট দিচ্ছি, দু লাখ টাকার ডিসকাউন্ট দিচ্ছি। তো সত্যি কি তাই?
তো অ্যাকচুয়ালি খেলটা কি হয়, গেমটা কি চলে, যত শোরুম আছে তারা প্রথমে বলবে আমরা দু লাখ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তারা কিন্তু ওই ডিসকাউন্টটা এক্স শোরুম প্রাইসের উপরে দেয় না বস। তারা ওই এক লাখ বা দু লাখ টাকা যে ডিসকাউন্টটা বলে থাকে তার মধ্যে পাঁচ বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি, ঠিক আছে, ইন্স্যুরেন্স, এই সমস্ত ফ্রি লেবার চার্জেস পাঁচ বছরে, এই সমস্ত বলে কয়ে একটা এক লাখ টাকার ডিসকাউন্ট শো করে, যেটা একদম বাস্তবে রিয়েলিটি নয়, ঠিক আছে। তো এই জন্য এই সমস্ত যত ডিসকাউন্ট যেগুলো আছে, তোমরা যখন গাড়ি নেবে তখন কোটেশন বানানোর সময় ডিলারের কাছে বসে কোটেশনে এক্স্যাক্টলি মেনশন করতে হবে আমি যে ডিসকাউন্টটা পাচ্ছি সেটা এক্স শোরুম প্রাইসের উপরে ডিসকাউন্ট আমি পাবো কি না, তার সাথে আমার ইন্স্যুরেন্স কত পড়ছে, আমার ইন্স্যুরেন্সের সাথে কিন্তু এক্স শোরুম প্রাইসটাকে গোলালে হবে না। মানে এক্স শোরুম প্রাইস আর অন রোড প্রাইসটাকে ভালো করে বুঝতে হবে। যখন গাড়ি একটা ডিলারের কাছে থাকে সেটা হচ্ছে এক্স শোরুম প্রাইস, যার উপরে আমার ডিসকাউন্ট চাই, আর এদিকে এদিকে রইল ট্যাক্স, ইন্স্যুরেন্স, রেজিস্ট্রেশন, এটা আলাদা রইলো, যেটা অন রোড প্রাইস। তো আমাদেরকে যখন আমরা গাড়িটাকে নেবো তোমাদেরকে ভালো করে বার্গেন করতে হবে আর ডিলারকে বুঝিয়ে দিতে হবে তোমরা বোকা নও, ঠিক আছে, তোমাদেরকে বোকা বানাতে পারবে না। তোমাদেরকে জানতে হবে গাড়ির ডিসকাউন্টটা এক্স শোরুম প্রাইসের উপরে আমরা নিতে চলেছি। আর যে গাড়ির ডিসকাউন্ট যেগুলো কী কী থাকে, প্রথমে বলি একটা গাড়িতে থাকে হচ্ছে কনজিউমার ডিসকাউন্ট। আমরা যে গাড়িটা কিনছি কেনার জন্য একটা ডিসকাউন্ট থাকে, সেটা ভ্যারি করে। ছোটো গাড়িতে দশ হাজার টাকার থাকে, আর যে গাড়িগুলো খুব মানে দামি দামি গাড়ি পনেরো লাখ কুড়ি লাখের গাড়ি, সেগুলোতে কিন্তু সত্তর হাজার টাকার ডিসকাউন্ট থাকে। এটাকে বলে consumer discount number one. Number two হচ্ছে কর্পোরেট ডিসকাউন্ট। একটা কর্পোরেট ডিসকাউন্ট থাকে মোটামুটি পাঁচ থেকে দশ হাজার টাকার মতো। এটা ভ্যারি করে, কখনো কখনো কোনো গাড়িতে দেয়, কোনো গাড়িতে দেয় না। কনজিউমার ডিসকাউন্টটা অনেক বড় থাকে, ঠিক আছে। আর যেগুলো ছোটো গাড়ি মানে অল্টো, ওয়াগনার, এই সমস্ত গাড়িতে কনজিউমার ডিসকাউন্ট মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা থাকে, তার উপর থাকে না। কখনো কখনো কুড়ি হাজার টাকাও থাকে, পনেরো হাজার টাকাও থাকে। তো কনজিউমার ডিসকাউন্ট সব থেকে বেশি থাকে, ঠিক আছে, এটা সবসময় থাকে। নাম্বার টু হচ্ছে কর্পোরেট ডিসকাউন্ট থাকে। নাম্বার থ্রি হচ্ছে এক্সচেঞ্জ বোনাস। যদি তুমি কোনো গাড়ি এক্সচেঞ্জ করছো তো এক্সচেঞ্জ বোনাসটা কিন্তু একটা দশ হাজার টাকা একটা অ্যামাউন্ট থাকে, একটা টোকেন অ্যামাউন্ট, ঠিক আছে। এটা গেল। তো তিনটে ডিসকাউন্ট সবসময় থাকে, কর্পোরেট, কনজিউমার আর এক্সচেঞ্জ বোনাস। এবার তুমি যদি এক্সচেঞ্জ না করো তো সেই বোনাসটা তুমি পাবে না, গেল। এবার যে ডিসকাউন্ট যেগুলো নবরাত্রি ডিসকাউন্ট মানে ফেস্টিভ ডিসকাউন্ট, এটা হচ্ছে মানে মানে মান্থ সাপেক্ষে, যেরকম মাসে যেরকম ফেস্টিভ্যাল আসছে তার উপরে একটা ডিসকাউন্ট থাকে। তো নবরাত্রি ডিসকাউন্টের জন্য কিন্তু গাড়িতে মোটামুটি দশ থেকে কুড়ি তিরিশ হাজার টাকার ডিসকাউন্ট থাকে। ছোটো গাড়িতে দশ হাজার টাকা থাকে, আর দামি গাড়িতে মোটামুটি মিড সেগমেন্ট গাড়ি যেগুলো ব্যালেনো, ব্রেজা, এগুলোতে কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার একটা থোক ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট থাকে, যেটা মোটামুটি কনজিউমার ডিসকাউন্টের মতো। এবার তোমরা যখন গাড়িটাকে নিচ্ছ সেপ্টেম্বর অথবা অক্টোবরের মাঝামাঝি, তোমাদেরকে দোকানদারকে বলতে হবে আমরা কি কি ডিসকাউন্টে কত পাচ্ছি, সেটাকে সেপারেট করতে হবে, যে ডিসকাউন্টটা পড়বে গাড়ির এক্স শোরুম প্রাইসের ওপরে। বোঝাতে পারলাম? সেখানে কিন্তু কোনো ইন্স্যুরেন্স থাকবে না, কোনো এক্সটেন্ডেড ওয়ারেন্টি থাকবে না, কোনো পাঁচ বছরের লেবার ফি চার্জেস ওই সমস্ত থাকবেই না। পুরো একদম থোক ডিসকাউন্ট পড়বে এক্স শোরুম প্রাইসের ওপরে, কর্পোরেট, কনজিউমার, এক্সচেঞ্জ বোনাস, তার সাথে ফেস্টিভ্যাল ডিসকাউন্ট, ঠিক আছে, বোঝাতে পারলাম? এবার গ্যারাকলটা কোথায় করে এই সমস্ত শোরুমওয়ালা, এরা কি করে, যখন তোমাকে গাড়িটা দিচ্ছে না তারা কি করবে, এই যে অন রোড প্রাইস যেটা আসছে তার উপরে ডিসকাউন্ট দেবে। তো সেখানে ডিসকাউন্ট দেওয়ার লাভটা কি বস? কারণ সেখানে ডিসকাউন্ট ওরা দেয় না। ওরা কি করে জানেন, ওরা হচ্ছে এই যে এক্সটেন্ডেড ওয়ারেন্টি সেটাকে কমিয়ে দিল, সেটাকে দিল না, অথবা হতে পারে যেটা বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স সেটাকে একদম কম করে দিল, বাম্পার টু বাম্পার দিল না। তো সেখানে কিন্তু কাস্টমার দেখছে আমার গাড়ির দাম কমে যাচ্ছে, বাহ গাড়ির দামটা কমে গেল। এটা দেখলে হবে না, তোমাদেরকে একদম পাকা কথা বলতে হবে, আমার ইন্স্যুরেন্সের সাথে গাড়ির এক্স শোরুম প্রাইসের উপরে যে ডিসকাউন্ট সেটা কিন্তু আলাদা রাখতে হবে বস, তাহলে আমি গাড়ি নেবো, নাহলে আমি অন্য শোরুমে গেলাম, এটা বলতে হবে। তো এখন যদি তোমাদেরকে গাড়ি নিতে হয়, গাড়ি এখন উঠিয়ে নাও, সবথেকে বেস্ট টাইম। কারণ আমি লিখে দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, যেই না মোটামুটি বেশি গাড়ি বিক্রি হতে শুরু করে দেবে নভেম্বরের মোটামুটি ফার্স্ট নেই তো ভাই ফিফথ দশই নভেম্বরের পর থেকে গাড়ির দাম কিন্তু আবার যাকে সেই হয়ে যাবে, কারণ এখানে কিন্তু গাড়ির রোড ট্যাক্স বেড়ে যাবে। আর এটা হতে পারে তখন কিন্তু নবরাত্রি ডিসকাউন্ট তারা দেবে না। এখন গাড়ি নিলে লাভটা কী হবে বস? এখন গাড়ি নিলে পরে জিএসটির দামটা হালে কমেছে, শোরুমওয়ালা এখন সবথেকে মানে বাজে সময় দিয়ে যাচ্ছে, তারা তাদেরকে নবরাত্রি ডিসকাউন্টও দিতে হবে, ঠিক আছে, বাইশে সেপ্টেম্বরের পরে, তার সাথে জিএসটিরও ট্যাক্স কিন্তু কাট গেছে, মানে তাদের দুদিক থেকে লস হচ্ছে, তাদের নবরাত্রি ডিসকাউন্টও বেরিয়ে যাচ্ছে, আর তাদের গাড়িগুলো কেনা হয়েছিল টোয়েন্টি এইট পার্সেন্ট ট্যাক্সে, তারা সেটাকে এইটিন পার্সেন্ট ট্যাক্সে বিক্রি করবে। তো তারা কিন্তু চেষ্টা করবে, তারা এখন শোরুমওয়ালা বারবার বলছি, তারা চেষ্টা করবে গাড়ির যে এক্স শোরুম প্রাইস আছে সেটাকে তার উপরে মেকআপ দিতে, তারা এটা সেটা দিয়ে কিন্তু গাড়ি আপনাকে দেখাবে এক লাখ টাকার ডিসকাউন্ট দিচ্ছে, তার মধ্যে কিন্তু এই সমস্ত ভুংচাং ঢুকিয়ে দেবে। এবার কথা বলি কোন কোন গাড়িটা নেওয়া লাভবান হবে। সবার প্রথমে বলি ছোট গাড়ি, মিডিয়াম গাড়ি, বড় গাড়ি। এবার ছোট গাড়িতে যে গাড়িগুলো চার হাজার মিলিমিটারের থেকে ছোট আর ওয়ান পয়েন্ট টু লিটার ইঞ্জিনের থেকে কম বা ওয়ান পয়েন্ট টু লিটার engine, তাতে টোয়েন্টি এইট পার্সেন্টের জিএসটিটা হয়ে যাচ্ছে এইটিন পার্সেন্ট, সবাই জানে, তাই তো? তো এই গাড়িগুলোর ভেতরে যখন গাড়িগুলো নেবে, প্রত্যেকটা গাড়ির ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারিয়েন্ট থাকে, মানে এলএক্সআই, ভিএক্সআই, জেডএক্সআই, তাই তো? মানে base model, mid model, top model. তো ছোট গাড়ির মধ্যে যখন তোমরা গাড়ি কিনবে, যেরকম Celerio, K ten, Grand i ten, Tata Tiago, এই সমস্ত গাড়িগুলোর কিন্তু তোমরা টপ মডেল নেবে, কারণ টপ মডেল গাড়িগুলোর দামটা বেশি কমেছে কম্পেয়ার টু বেস মডেল। অনেকেই প্রশ্ন করছো আমাকে, রাকেশ দা আমি কি অল্টো কে টেনের বা সেলেরিওর বেস মডেল নেবো? একদমই ভুল করবে না, ছোট গাড়ির ছোট গাড়ির কিন্তু টপ মডেল নেবে, কারণ টপ মডেলের যে দাম, মানে ওয়ান লো, মিডিয়াম আর টপ মডেল, মানে এলএক্সআই, ভিএক্সআই, জেডএক্সআই, টপ মডেলের দামটা বেশি কমেছে কম্পেয়ার টু বেস মডেল, ওটা নেওয়া লাভবান হবে। মানে টপ মডেলের দামটা মিড মডেলের আশেপাশে চলে আসবে নবরাত্রি ডিসকাউন্ট আর জিএসটি ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে? অবশ্যই কিন্তু টপ মডেল নেবে। গেল। নাম্বার টু, ডিজেল গাড়ি, যে গাড়িগুলো ফিফটিন হান্ড্রেড সিসির গাড়ি, ডিজেল গাড়ি, যেগুলো চার হাজার মিলিমিটার থেকে ছোট, মানে টাটা নেক্সন, সনেট, ভেনু, সব ডিজেলের গাড়ি, যেগুলো ফিফটিন হান্ড্রেড সিসির গাড়ি কিন্তু লক্ষ্য করবে, কিন্তু চার হাজার মিলিমিটার থেকে ছোট গাড়ি, সেগুলো তো কিন্তু ডিসকাউন্ট থাকছে। তার সাথে একটা এক্সেপশনাল কেস, যেটা হচ্ছে ব্রেজা, যেটা দেখতে বিশাল বড় গাড়ি নয়, কিন্তু সেই গাড়িটা কিন্তু লাক্সারি গাড়ির মধ্যে পড়ে। ব্রেজার ডিসকাউন্ট খুব একটা পড়ছে না, ঠিক আছে, একদম কমেনি ব্রেজার ডিসকাউন্ট, যা ছিল তাই আছে, কিন্তু ব্রেজা কিন্তু বেটার কম্পেয়ার টু ডিজেল গাড়ি। তোমাদেরকে অনেকেই কথা বলতে পারে, আরে বস ব্রেজা কি করতে নিচ্ছ, ডিজেল গাড়ি নাও না, ডিজেলে তো ভাই এক থেকে দেড় লাখ টাকা ডিসকাউন্ট চলছে, নেক্সন, সনেট। ডিজেল গাড়ির মেনটেন্যান্স প্রচণ্ড হাই বস, আর ডিজেল গাড়ি বহুদিন টেকে না। পেট্রোল গাড়ির দেখবে যখন সিএফ করাতে হয় পনেরো বছর দেয়, ডিজেলের দশ বছর দেয়।
তো অবশ্যই ডিসকাউন্ট দেখার দরকার নেই, গো ফর পেট্রোল ব্লাইন্ডলি, ঠিক আছে? পেট্রোল অথবা সিএনজি মিক্সার, ঠিক আছে, ভ্যারিয়েন্ট, মোটামুটি পেট্রোল নিতে হবে। পেট্রোল গাড়ির লংজিভিটি অনেক বেশি হয়, ক্ষয়ক্ষতি কম হয় গাড়িতে, ডিজেল গাড়ি বিশাল ক্ষয় হয়, ঠিক আছে, এটাকে বুঝতে হবে। এটা তো গেল। এবার বলি হচ্ছে মিড সেগমেন্ট গাড়ি। মিড সেগমেন্ট গাড়ির মধ্যে কোনগুলো পড়ছে? ডিজায়ার পড়ছে, ব্যালেনো পড়ছে, টয়োটা টাইজার পড়ছে, ফ্রংস পড়ছে বা অথবা ভেনু পড়ছে। এই সমস্ত গাড়ি যেগুলো পেট্রোলের গাড়ি, ঠিক আছে, মিড সেগমেন্ট গাড়িতেও কিন্তু ডিসকাউন্ট সেম ডিসকাউন্ট চলছে, twenty eight percent eighteen percent হয়ে যাচ্ছে। এবার সেজটা থ্রি পার্সেন্ট লাগছে, ঠিক আছে, তো টোটাল মিলিয়ে ট্যাক্স এটা তো কমেছে। এবার বলি, তোমরা যদি মিড সেগমেন্ট গাড়ি নাও, সেখানে কিন্তু তোমরা সেম টপ মডেলে যাবে অথবা বেস মডেলে যাবে না, মিড মডেল অথবা টপ মডেল নেবে। যেরকম ব্যালেনো যদি নিচ্ছ তো ব্যালেনো ডেল্টা নেবে, ঠিক আছে, ডেল্টা হচ্ছে মিড মডেল, ডেল্টা হচ্ছে বেস্ট ভ্যালু ফর মানি। অথবা যদি সুইফট নিচ্ছ, সুইফটের ভিএক্সআই নেবে, এটা জেনে রাখবে, ঠিক আছে। অথবা I twenty নিচ্ছ, আই টোয়েন্টির যেটা এরা ম্যাগনা নেবে, ঠিক আছে, বা স্পোর্ট নেবে, স্পোর্টটা নেবে না, ম্যাগনা নেবে বেটার। বাট I টোয়েন্টির মাইলেজ কিন্তু খুব কম বস। মোটামুটি মিড সেগমেন্ট গাড়ি যেগুলো আছে সেগুলোর বেস মডেলটা নেবে না, টপ মডেল অথবা মিড মডেল নেবে, তার সাথে কিন্তু ডিসকাউন্ট কি দিচ্ছে সেটা কিন্তু দেখে নেবে। এবার বড় গাড়ি, যখনই তোমরা কোনো বড় গাড়ি কিনবে বস, যেরকম ব্রেজা, ব্রেজা তো খুব বড় না, অ্যালকাজার হতে পারে, ঠিক আছে, বা স্করপিও এন হতে পারে, এই সমস্ত গাড়ি যেগুলো মোটামুটি দশ লাখের ওপরে, এগারো লাখ, বারো লাখ, তেরো লাখ, চোদ্দো লাখ, স্কোডা কাইল্যাক, ঠিক আছে, ভোলসওয়াগেন ভার্টুস, বড় গাড়ি যখন নেবে বস, বড় গাড়ির কিন্তু বেস মডেল নেবে। কেন? ছোট গাড়ির বেস মডেলে যেরকম অল্টো এলএক্সআইতে কিন্তু কোনো সেন্ট্রাল লকিং থাকে না, কোনো ফিচার থাকে না। আর যে গাড়িগুলো এগারো লাখ টাকা, বারো লাখ টাকা, যেরকম আর্টিগা, সেই গাড়িতে কিন্তু বেস মডেলেই সেন্ট্রাল লকিং অপশান থাকে। তো তোমাদের কাজ চালানোর মতো যেগুলো দরকারি জিনিস সেগুলো কিন্তু বেস মডেলেই পেয়ে যাবে, যেগুলো বড় মানে বড় বাজেটের গাড়ি। কিন্তু বড় বাজেটের গাড়িতে কিন্তু বস কোনো রকম বেশি ডিসকাউন্ট নেই, ওই forty eight percent forty five পার্সেন্টটা forty percent হয়েছে, ঠিক আছে, যেমন ছিল তেমনই আছে, একটু কমেছে, ওই সিক্স সেভেন পার্সেন্ট ট্যাক্স কমেছে, খুব একটা খাস কিছু নয়। তো বস দেখো, আমার সাজেশান একটাই, আমার যদি পরামর্শ নাও, গাড়ির পেছনে হয়তো টাকা ঢেলো না। যদি টাকা অনেক উপচে পড়ছে, বাড়ি কেনো, জমি কেনো, সোনা কেনো, ঠিক আছে, মালপত্র কেনো বাড়ির, কিন্তু গাড়ির পেছনে টাকা ঢেলো না। গাড়ি কোনটা নেবে? ছোট গাড়ি নাও, টপ মডেল নাও, ঠিক আছে, মিড সেগমেন্টের গাড়ি নাও, বেস বেস মডেল নেবে না, মিড মডেল নাও বা টপ মডেল নাও। একদম বড় গাড়ি যদি নাও, মোটামুটি এগারো লাখ টাকার মধ্যে গাড়ি নাও, আর্টিগা নাও, ক্রেটা নাও, ব্রেজা নাও, তার উপরে যাবে না, বা অথবা গ্র্যান্ড ভিটারা নাও, তার উপরে যাবে না বস, পুরো মানে ফুললি লস ভাই, ফুল লস। আমি তাই ভাবি যারা এই একদম তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে তারা কতটা বোকা না। তারা প্রথমত গাড়ির যে ট্যাক্স দিচ্ছে, প্রচুর টাকা ট্যাক্স দিচ্ছে, আর তাদের অ্যাকচুয়ালি ব্ল্যাক মানি বস। তোমরা যদি চাকরি করো, কষ্টের পয়সা ঢেলো না গাড়ির পেছনে, ঠিক আছে, এটাই বলবো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কোন গাড়ি কিনতে ইচ্ছুক, ঠিক আছে, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো till then take care guys, bye bye.